নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা ঘুরে দেখব আগ্রা ফোর্ট। এটি উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত একটি ঐতিহাসিক মুঘল দুর্গ। এই আগ্রা ফোর্ট থেকে একটি সময় সমগ্র ভারত শাসন করত মুঘল বাদশাহরা। এই ঐতিহাসিক আগ্রা ফোর্টের বহু অজানা কাহিনী আজ আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন যে গেট দিয়ে আমরা প্রবেশ করছি, এই গেটটিকে বলা হয় অমর সিং গেট। অমর সিং রাঠোর ছিলেন শাহজাহানের সেনাপতি। ওই গেটে অমর সিংকে হত্যা করা হয়েছিল। অমর সিংকে সম্মান দেওয়ার জন্য ওই গেটের নাম দেওয়া হয় অমর সিং গেট। এখন যেখানে অবস্থান করছি, অর্থাৎ সেকেন্ড গেট, এটিকে বলা হয় নহবতখানা। রাজারা যখন কেল্লার ভেতরে আসতেন বা বিশেষ অতিথিরা যখন এই কেল্লার মধ্যে প্রবেশ করতেন, তখন তাদের গ্র্যান্ড welcome জানানো হতো এবং নাগাড়া বাজানো হতো। তাই এটিকে বলা হয় নহবতখানা।